আমরা এখন কেশরিয়া বিলে, ভিতরবন্দ ইউনিয়নের একটি বিখ্যাত বিল, যেখানে শ্বেতপদ্ম ফোটে বছরের এই ঠিক এই সময়টাতে। আর যে সময়টাতে শ্বেতপদ্ম ফোটে, অনেক আমাদের মতো অনেকেই আসেন এই শ্বেতপদ্ম দেখতে। আর এই শ্বেতপদ্মের মনমোহিনী রূপে মুগ্ধ হয়ে তারা আসলে ফিরে চলে যান। আমরা এই কেশরিয়া বিলের একেবারে মাঝামাঝি চলে আসছি। অনেকটা বড় বিল এই বিল, যে বিলে আসলে অনেক মাছের সমারোহ, আর অনেকটা গভীর, অনেক জায়গায় গভীর, অনেক জায়গায় অগভীর। আর আমরা যে জায়গাটা এসেছি একেবারে বিলের ঠিক মাঝামাঝি। বেসিক্যালি আমরা এসেছি শ্বেতপদ্মের উপরে রূপে আকৃষ্ট হয়ে আসলে শ্বেতপদ্ম রিপোর্ট করার জন্য এখানে এসেছি। আমরা পেয়েছি একজনকে এখানে, যার সহযোগিতা না পেলে আসলে আমরা এইখানে আসতে পারতাম না। সেই হচ্ছে নাজমুল ইসলাম, এখানকার স্থানীয় নাজমুল ইসলাম। সে পড়াশোনা করে, তার সহযোগিতা নিয়ে আমরা আসলে কেশরিয়া বিলে এসেছি। আমাদের ভালোই লেগেছে এবং আমাদেরকে এনে আমাদের সঙ্গে কথা বলে আমরা যে কাজে এসেছি সেটা দেখে নাজমুল অত্যন্ত খুশি, পুলকিত, আনন্দিত। সে আমাদেরকে জানিয়েছে যে আসলে সকলে আসলেও যে জন্য আসে সেটা হচ্ছে যে সকালে যখন মাছ শিকার করে জেলেরা, এই মাছ নিয়ে যাওয়ার জন্যই আসে। স্পেশালি অনেকেই আসেন, কিন্তু এই যে আমরা যে বিশেষ একটি উদ্দেশ্যে এসেছি, এই উদ্দেশ্যটা আসলে অনেকে এই উদ্দেশ্য নিয়ে আসেন না। তো আমরা এই যে পরন্ত বিকেলে এখানে এসেছি, এতটা চমৎকার আবহাওয়া, আপনারা যদি কখনো না আসেন আসলে বুঝতে পারবেন না। আমরা এসে একেবারে মোহিত, আমরা মানে একেবারেই মোহিত যে আমরা মনে হচ্ছিল যে এই বেলাটা যেন এখানে স্থির হয়ে থাকে আর আরও কিছুক্ষণ আমরা থাকতে পারি, কিন্তু আসলে সেটা সম্ভব নয়। সময়ের গতিতেই সময় চলবে, নিয়মের গতিতেই নিয়ম চলবে। আর সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে আসীন হবে তার যথাসময়ে। সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে যাবে, এটাই হচ্ছে তার নিয়ম, চিরাচরিত নিয়ম মেনে এখন প্রায় সন্ধ্যার আগে আমরা, যদিও মন চাচ্ছিল না ফিরে যেতে, কিন্তু বাধ্য হয়ে আমরা ফিরে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আসলে অন্ধকার ছেয়ে আসবে। অন্ধকারে পানিতে চলাফেরা করাটাও একটু সমস্যা। সাপ খোপ অনেক কিছুই থাকতে পারে। আর এই ঝুঁকিটা আমরা আসলে নিতে চাচ্ছিলাম না, যেহেতু আমরা ছোট একটি ডিঙ্গি নৌকা নিয়ে এসেছি। আর নৌকাটাতে একেবারে যদি পারদর্শী কেউ না হয়, সেক্ষেত্রে তাদের পক্ষে এখানে আসলে স্থির হয়ে বসে থাকাটাও মুশকিল। আমরা এসেছি আরও একজন সহ, আমাদের ভুরুঙ্গামারী উপজেলা কালের কণ্ঠ প্রতিনিধি আমিনুর রহমান বাবু সহ। উনি আসলে প্রথমে নৌকায় উঠে ভয়ে বাকিটুকু পথ আসতে পারেননি, নিচে নেমে গেছেন। তার পরবর্তী আমরা আসলে রূপালী বাংলাদেশ প্রতিনিধি আমাদের বড় ভাই নুরুজ্জামান ভাই সহ আমি কৃত্তিকা সেন বিল্টু আমরা এখানে এসেছি।
আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ জানাচ্ছি আমার আমার এলাকা।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই কেশরিয়া বিলে আপনারা আসবেন।
এই বিলটির যে বিকালবেলার যে একটা একটা মোহিনী রূপ, সেটি কিন্তু মানে কি আস্বাদন করার জন্য কিংবা উপভোগ করার জন্য আমি আমার যারা বন্ধুরা আছেন, সাংবাদিক বন্ধু থেকে শুরু করে যারা সামাজিক বা মাধ্যমে যারা বন্ধু আছেন, আমি তাদের আমন্ত্রণ জানাচ্ছি এই বিলের এই পদ্ম
মানে অপার সৌন্দর্য উপভোগ করার জন্য।
উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনারা ক্যামেরার আলো দেখেই বুঝতে পারছেন। আমরাও আসলে ফিরে যাচ্ছি, আমরা কিছুক্ষণের মধ্যেই আসলে কিনারায় পৌঁছে যাব। যদিও কিনারাটা এখনও অনেক দূরে, আমি যদি আপনাদের দেখাই সেক্ষেত্রে দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমরা যতটা পথে মানে যত দূরে চলে এসেছি, আসলে এখান থেকে ফিরতে কিছুটা সময় লাগতে পারে। তা আমরা ফিরছি, আবারও আসবো। আমরা এই শ্বেতপদ্মের রূপে মোহিত হয়ে আমরা এসেছি, আরও আসবো। আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এবং এই উপভোগ করে যাবেন শ্বেতপদ্মের অপরূপ সৌন্দর্য। ধন্যবাদ সকলকে।